নমস্কার বন্ধুরা, টিএসপি কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি আপনাদেরকে কাঁচকলা আলুর নিরামিষ ঝোল রান্না করে দেখাবো। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। আর আমি এখানে দেখুন কাঁচকলা আর আলু কেটে নিয়েছি, আর আলু কাঁচকলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কাঁচকলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এবারে হলুদ গুঁড়ো। আর এবারে নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নেব। কাঁচকলার মধ্যে মাখিয়ে নিয়েছি, এবারে আলুর মধ্যে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। আর দেখুন খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে কড়াই দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, আর তেলটা এবারে ভালো করে গরম করে নেব। আর তেল ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে আমি কাঁচকলাটা ভেজে নেবো, আর সব কাঁচকলাটা দেবো না, অল্প অল্প করে ভেজে নেব। আর দেখুন কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এইভাবে বাকি কাঁচকলাটাও ভেজে নেব। আর সব কলাটাই ভাজা হয়ে গেল। এবার কলা ভাজার তেলের মধ্যে আমি আলুটাও ভেজে নেব। আর আলুটাও অল্প অল্প করে ভেজে নেব, সব আলুটা একবারে ভেজে নেব না, অল্প অল্প করে ভেজে নিলে ভালো ভাজা হয়, তার জন্য আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর দেখুন কলাটা কত সুন্দর ভাজা হয়েছে, আর আলুটাও দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। আর আলুটাও আমি একইভাবে লাল করে ভেজে নেব। আর নিরামিষ দিনে আমরা প্রত্যেকেই বুঝে পাইনি কী বানাবো আর কী না। এরকমভাবে কাঁচকলা আলুর ঝোল রান্না করে খাবেন, একবার খেয়ে দেখবেন এটা দিয়ে সব ভাত খাওয়া যাবে দুপুরবেলায় রান্না করলে। আর কিংবা রুটি দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে ভালো লাগে কাঁচকলা আলুর ঝোল। আর দেখুন সব আলুটাই ভাজা হয়ে গেল। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে।
আর শুকনো লঙ্কা জিরেটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, আদা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ বাটা। আর দিয়ে দেবো একটু নুন। কলা আলুতে নুন দেওয়া আছে তার জন্য খুব বেশি নুন দিলাম না, একটু নুন দিলাম। আর এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এবারে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই কাঁচকলা আলুর ঝোলে একটু গোলকি বাটা দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। নিরামিষ রেসিপিতে গোলকিটা আমি একটু বেশি পরিমাণে বেটে দিয়েছি। আর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর দেখুন আলুটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা কলাটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা ভাজার সময় কম সেদ্ধ হয়েছে আর কলাটা ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়েছে, তাই কাঁচকলাটা পরে দিলাম। আর দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে দুটোই আলু কলা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আর এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। এবারে দেখে নেব আলু কলা সেদ্ধ হয়েছে কিনা। আর দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে আর কলাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। আর ঘিটা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। আর দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কত সুন্দর হয়েছে রান্নাটা। আর এটা দুপুরে ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, কিংবা রুটির সঙ্গেও খেতে পারেন। আমার তো রুটি দিয়েও খেতে ভালো লাগে। আর কার কার এরকম কাঁচকলা আলুর ঝোল ভালো লাগে খেতে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন।